নমস্কার বন্ধুরা, বিপ্লব ব্লগে আমি বিপ্লব রয় আপনাদেরকে welcome জানিয়ে এই লাইভটা শুরু করলাম। আজকে পালংঘাট যে চড়ক পূজা, এইটার ভিডিও নিয়ে আইছি, আপনারা সঙ্গে থাকো। আর কীরকম চড়ক পূজার মানে ওর আমি আপনারা ভিডিওর মাধ্যমে দেখাইলাম। তো এখানে পাবলিক দেখো কীরকম, মানে বলার মতো নাই। আর রোদ তো বেজান রোদ আছে, কারণ মানুষ অনেক মানুষ আইসেন এখানে তোমার <clears throat> দেখার লাগিয়া। আর এখানে সব সব বছরেই মানে চড়ক পূজা হয়, আর সব বছরে মানে পূজা হয়, কিন্তু এবারে এবারে অনেক ইউটিউবাররা আইসেন এখানেও, আর আমরা লোকালও আসেন, বাইরেও আসেন। আর আপনারা আপনারা সঙ্গে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখরা তারা ফেসবুক পেজটা ফলো করবা, আর যারা ইউটিউব থেকে দেখরা তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমি আপনারা সঙ্গে আপনারা সঙ্গে থাকবা, আর আমি দেখাচ্ছি যে কীরকম মানে চড়ক পূজা চলে। ওই দেখো, আপনারা দেখতে থাকো।
তো এখানে দেখো আমরা মানে গরম, অনেক গরম। তো এখানে তোমার নাম আছে
আমার নাম রাজেশ সাবর।
রাজেশ সাবর। তো আপনারা শিলচর নিউজ ডেইলি যে এখানে দেখতে পারা,
শিলচর নিউজ ডেইলি, আরো অন্যান্য পেজ আছে, দুইটাই আমি নিউজ হিসাবে সারি আর ব্লগও সারি।
নিউজ হিসাবে তাই স্যার হয়, লোগো স্যার হয়। তো তার চ্যানেলটা আমি তোমার তুমি তোমার চ্যানেল পেজটার নাম কই দাও,
পেজ শিলচর নিউজ ডেইলি, আর আর ইউটিউবে হইল আর এস বার্তা।
শিলচর নিউজ ডেইলি আরেক বার্তা। তো আপনারা যারা যারা দেখরা আমার চ্যানেলে, তো তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর গরম লাগে প্রচুর, জলও খাইতাম, কাজল না জল আনছে, জল খাইলাই তুমি ভিডিওটা।
উপভোগ করাম এখানে চড়ক পূজায় আই আমরা দেখতে পাররা আপনারা ভিডিওর মাধ্যমে প্রচুর প্রচুর হাজার হাজার, প্রায় নাই করে মনে হয় ছয় সাত হাজার মানুষ হইব আইডিয়া আমি যেটা আনুমানিক কইরা। তো এখানে আমরা অতক্ষণ বহুত কিছু দৃশ্য দেখলাম। এখন মেইন যেটা রয়েছে এখানে বর্ষির মাধ্যমে এখানে দুইজন ব্যক্তিরে ঝুলানো হইব। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন আর আপনারা শেয়ার লাইক করবা।
আর আপনারা এইগুলো ফটো সবকিছু শিলচর নিউজ ডেইলি পেজের মধ্যে পাইলে বা রাজেশ পেজের মধ্যে রাজেশ দা অনেক ফটো উঠাইছে, কিন্তু আমি লাইভের মধ্যে তাকাই আমি ফটো কিছু উঠাইতে পারছি না। এটা আর রাজেশ দার কাছে অনুরোধ রাখবো, আমরা কিছু ফটো দিব আপনার পেজে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এখানে দেখতে পাররা যে এন্ডির মধ্যে কীরকম পাবলিক, আর মানে পাবলিক কোয়ার মতো না, এখন তো মানে একটু কম, একটু পরে আরো বেশি পাবলিক হইবা। তো আপনারাও সঙ্গে থাকো আমার, আর আমি দেখাইলাম আপনারা যে চড়ক পূজার ভিডিওটা, কারণ বাইরে বাইরে অনেক মানুষ আছে, বাইরে থেকে দেখরা, আর অনেক মানুষ আছে তো এখানে ইয়া দেখরা, কিন্তু ভিডিওতে দেখারটা ইয়েটা আলাদা আছে, বড় বইয়া দেখতে পারবা। আর আপনারা ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট করে দেখবা। এখানেও দেখো আগুন জ্বলের যে, এখানেও মানে খালি মানে শ্মশান খালি যেটা আছে তাই এখানে ডান্স করবা, নৃত্য করবা, ডান্স আচ্ছা ঠিক আছে নৃত্য করবা। আর আপনারা দেখো খালি কীরকম মানে চড়ক পূজার আর দা দিয়া দেখো কীরকম মানে দা খেলা হয় তারা কয় যে এটা মানে খুব একটা দেখার মতো জিনিস চড়ক পূজা প্রত্যেক বছরে চড়ক পূজা। দেখো দেখো ও মাই গড, ইস বাবা কীরকম দাদি কীরকম তারা ইয়ে করেন। এখানেও আর একটা আরেক আরেকজন কিনার থেকে আমি দেখাইছি, এই দেখো তারা কীরকম আর কি মানে এই চড়ক পূজাত কত কিছু খেলা তারা দেখায়, দা খেলা আছে। তারপর ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কি হইল রে বাবা আমায়। তো তাই মানে এটা লোকালের এই দাদা যে যে ডান্স করতা তাই লোকালের আমরা পালংঘাটের, তো তাই প্রত্যেক বছর তাইন রে দেখতে পারবাই। তো কোনো কোনো বছর পাওয়া যায় না, মানে আমি তো অনেক বছর থেকে তানরে দেখলাম। তো তাইন খুব সুন্দর মানে ইয়ে করা। আর এখানে হয়তো শিব গৌরী তারা যেইরা আর মানে ছাত্রী টাঙ্গাইতরা মাসিয়ে, কারণ রোদ তো অনেক রোদ, মানুষের অনেক প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে গরম গরমে। আর এই দেখো ওই যে গাতার মধ্যে যে মানুষ ঢুকানো আসলো, ওই দেখো মানুষটাকে মানুষটা লইয়া যেইরা কীরকম মানে পুরা একদম মানে মৃত্যু হয়ে গেছে, মানে মরি গেছে পুরা মানুষটা। ওটা মানে <clears throat> জিত্তা করবো এখন তারা, কারণ এটা খুব একটা দেখার জিনিস, মানে কবের মতো নাই। তো এই তাইন দিয়ে সাধু বাবাই মন্ত্র মন্ত্র দিয়া দেখো ওটাই দিতরা। দেখো বেটাটা মানে গাতর ভিতরে আসলো, গাতের মধ্যে তিনটি দেখা আসলো।
ওই চলো না।
আমরা তোমরা নিবা খালি আমরা খালি তোমরা খালি তোমরা যদি হইতো না।
উঠতো উঠো না, উঠেছো তো।
হ্যাঁ, কালকে বেটিনে সেটিনে বাবা হইতো।
হাই বাই বাই করো, ক্যামেরা করো।
তোমার মোবাইলটা দিও না, ওটা
হুম
ফেসবুকটা খুলে না না ওই পেজটা
হ্যাঁ খাও খাও। তো এখানেও <clears throat> দেখতে পাররা আপনারা, মানে এখন একটু মানে খালি আন আনাত গেছেন তারা। খালি আনার পরে মানে এই মানে পূজাটা চালু হওয়ার, আর পূজাটা অনেক আগে থেকে চালু হয়ে গেছে। আর রোদের কারণে মানুষ মানে এখানে খুব অসুবিধা হওয়ার দেখতে পারা, মানে এন্ডির মধ্যে অতটুক মানুষ মানে জায়গা করার ইয়ে নাই। এটা হচ্ছে পালংঘাট ফিল্ড। আর এখানে আমরা অনেক ইউটিউবাররা আইসেন এখানেও দেখতে পারা, তাই না তো চিনরা বিক্রম দা আমরার। আর দেখো কীরকম মানুষ, আমি সাইডের দিক দেখাই দিলাম একদম পুরা দেখো একদম।
আমার খুব গরম লাগছে, আমি একটা শেকড় খাইছি।
হ্যাঁ, আর
ব্লক হয়ে গেছে।
কাজলদার জল খাইয়া একটু দিলাম, একটু আমার দাও না।
তো খালিরে আনা হয়ে গেছে, আপনারা দেখতে পাররা। খালিরে মানে আলাদা রাখা আসলো, কারণ ও খালি তো ডেঞ্জার্স, খালিমাই আনার তারা গেছেন গিয়ে এখানে আনিয়া এখন পূজা করবা। পূজা করার পরে খালির নৃত্যটা হইব, এরপরে শ্মশান কালীও আসইন। তো আপনারা সঙ্গে থাকো আর ভিডিও লাইক শেয়ার করো, আর তাড়াতাড়ি শেয়ার করে দাও, কারণ যত শেয়ার করবে মানুষে দেখতে পারবো। যারা যারা চড়ক পূজা দেখেনি তো তারা ঘরে বইয়াও চড়ক পূজা দেখতে পারবো। তো এখানেও <clears throat> এখন কালীর পূজাটা দিবা, দেওয়ার পরে মানে কালীর নৃত্যটা করবা। তারপর আপনারা সঙ্গে থাকো আর আর আমার পেজটা ফলো করে রাখো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো তো আমি দেখাইলাম তোমরা রে, আর সঙ্গে থাকো, ভিডিও লাইক শেয়ার করো। চলো।
তো দুইজন কালীর নৃত্য হইব এখন, আপনারা দেখতে থাকো। তো এখানে কালীর নাচ চালু হয়ে যার, কালীর পূজা দেওয়ার দেখতে পারা।
ও আকল দা এক জীবনে বহুত বালা কালি আছে, এক জীবন ও তাই যে বহুত বালা কালি আছে। ও আকল দা ও একলা ফাইন কালি আছে। ঘুরিয়া ঘুরিয়া।
তো এখানেও আরেকজন খালি আছেন, শ্মশান খালি, তো তার নৃত্যটা হইব এখন, তো দেখতে পারা।
স্যার কিসে দেখা স্যার। ওই বেটা, ওই দেখুন, আমি শিলচর, তুই শিলচর বালা।
মেইন যেটা চড়ক পূজার যে বড়শি গাথা কই, ওইটা হইলো বড়শি গাথা। তো এই দাদার ফিটির মধ্যে বড়শিটা গা গাতিতরা তোমরা দেখো আর কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাইবা। আর আমি এখানে দূর থেকে দূর থেকে করলাম ভিডিও, কারণ এখানে যাইবার কোনো ইয়ে নাই, কারণ তারা বড়শি গাতিতে সময় অনেক প্রবলেম হয় লাগিয়া। তো আপনারা কীরকম লাগলো আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আর আমি দেখাইলাম আপনারা লাস্ট মোমেন্টটা কীরকম, আর আপনারা কীরকম লাগলো একটু কমেন্ট করিয়া কইবা। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবা, আর চট করে লাইক করে পট করে শেয়ার করে দিলে তো আরও ভালো হইব, কারণ মানুষে যারা যারা ঘর থাকি দেখরা তারা দেখতে পারবা। বাইরে আসেন আমরা লোকাল ভাই বন্ধুরা অনেক বাইরে আসেন, বেঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, তারাও দেখতে পারবা আমরা পালংঘাটের চড়ক পূজাটা।
অত সময়ের অপেক্ষাটা সার্থক হইব ধরতে গেলে।
তো আপনারা ভিডিওটা শেয়ার যত তাড়াতাড়ি করবা অত তাড়াতাড়ি আপনারা দেখতে পারবা।
অনেকের মধ্যে অতটুকু আপনারা আসেন ওইটাই আর কি। ধন্যবাদ আপনারা।
তো এখানেও কখনো স্টার্ট হয়ে যার, এটা বড়শি গাঁথা হয়ে যাব, হওয়ার পরে তোমার গাঁথা হয়ে গেছে, বড়শি গাঁথিয়া মানে তারা এন্ট্রি দিকে গিয়া একটু ইয়ে করা। তো আবার একটু পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগতো না, দুই তিন মিনিটের ভিতরে মানে তারা রাউন্ড দিয়ে আইবা, আবার পরে মানে স্টার্ট হয়ে যাবো। আপনারা সঙ্গে থাকো, যাইবা না। আর ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবা। আর আমি এখানেও দেখাইলাম, আপনারা দেখতে থাকো আর আমারে জানাও কীরকম লাগলো ভিডিওটা। তো ঠিক আছে, দেখো আপনারা।
ভিডিওটা ক্লিয়ার আর নেই, নেটওয়ার্ক ঠিক আছে নি, জাস্ট একটু সময় লাগে জানাইবা। এই মুহূর্তটা সবচেয়ে মেইন। ও ভাই, ও কালা শার্ট ভাই, বো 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 বো, সামনে রাখি না, সামনে রাখি না, বো।
তো বন্ধুরা, চড়ক পূজা আজকের লাগি এখানেই শেষ। তো আগামী বছরের লাগি অপেক্ষা করবা। আর আমি যদি ভিডিও, আপনারা যদি ভিডিও সাবস্ক্রাইব আর লাইক করো, তাহলে কমেন্ট যদি করো, তো নেক্সট ইয়ারের এই ভিডিওটা নিয়ে আইমু আপনারা লাগিয়া। তো কীরকম ভিডিওটা লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজটা ফলো করবা। তো টাটা, বাই বাই, হ্যাপি থাকো।